আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাত কবিতাটি আবৃত্তি করি কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যে থাক খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলে দিল ডানা প্রজাপতি হলো তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোনা কি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হাই হাই কি মজায় উড়ে যায় পাখি তাই এক দিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কবু বা মাছ হয়ে কাটিব সাঁতার কবু ভাবি পাখি হয়ে উড়িব গবনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে